দু হাজার বাইশ সালের প্রাথমিক tet উত্তীর্ণ বঞ্চিত D.El.ED ঐক্য মঞ্চের তরফে মহামিছিলের আয়োজন। মঙ্গলবার শিয়ালদহ থেকে শুরু হয় মিছিল, ধর্মতলার উদ্দেশ্যে যায়। প্রাথমিকে পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশের দাবিতে এই মিছিলের আয়োজন করা হয়। অভিযোগ, দু হাজার বাইশ সালে tet উত্তীর্ণ হওয়ার পরেও দুবছর পেরিয়ে গেলেও এখনো পর্যন্ত কোনো ইন্টারভিউ নেওয়া হয়নি। দ্রুত ইন্টারভিউয়ের আয়োজন করে নিয়োগের দাবি তাদের।
তাই সংগ্রাম চলছে, চলবে। tet পাশে ছশো পঁয়ষট্টি দিন মুখ্যমন্ত্রী নোটিশ দিন, তাই সংগ্রাম চলছে, চলবে।
আমাদের একটাই বার্তা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, উনি আপনি বললেন যে উনি নিজেও একজন মহিলা, আমরাও মহিলা, উনি নিশ্চয়ই আমাদের কতটা প্রতিবন্ধকতা সত্ত্বেও আমরা রাজপথে দীর্ঘদিন ধরে পড়ে রয়েছি, উনি নিশ্চয়ই বুঝতে পারছেন। আমাদের একটাই দাবি, প্রায় সাত বছর হয়ে গেল সেই দু হাজার সতেরো টেটের নিয়োগের পর আর কোনো নিয়োগ নেই। আমরা দু হাজার বাইশ স্বচ্ছ tet সবাই আমরা নিজেরা নিজে মানে পূর্ণ প্রশিক্ষণ নিয়ে নিজেদের ক্ষমতাতে আমরা পাশ করে বসে আছি, কিন্তু এখনও পর্যন্ত কোনো নিয়োগ নেই। এত বঞ্চনা, এত যন্ত্রণা, এত বেকারত্বের যন্ত্রণা, আমরা আর এই ভার সইতে পারছি না। আমরা আর কতদিন রাজপথে পড়ে থাকবো বলুন? যে অবিলম্বে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি সহ আমাদের নিয়োগ দিয়ে এই বঞ্চনা থেকে উনি যেন মুক্তি দেন।
আমরা শত শত বেকার এখানে এইভাবে বারবার আসছি, হেনস্থার শিকার হচ্ছি। অনেকে কোচবিহার থেকে, অনেকে পুরুলিয়া থেকে এভাবে আসছি। দুই হাজার সতেরো সালের পরে দুই হাজার বাইশে এসে এক্সাম হয়, তারপরে রেজাল্ট দিয়েছে, রেজাল্ট দেওয়ার পরে দুই হাজার চব্বিশ শেষ হতে চললো, আমাদের ন্যূনতম ইন্টারভিউয়ের যে নোটিফিকেশনটা সেটাই আমরা পাচ্ছি না। এইভাবে আমরা বারবার আসতেছি আর ফিরে যাচ্ছি। আমরা পুরোপুরিভাবে হতাশ। উনি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত প্রজেক্ট উনি দিচ্ছেন জনসাধারণের জন্য, কিন্তু শিক্ষার মেরুদণ্ডটাকে একেবারে ভেঙে দিয়ে, শিক্ষার মেরুদণ্ডটাকে ঠিক করতে গেলে প্রাইমারি থেকে, আমার কথা হচ্ছে গোড়া থেকে শিক্ষাকে ঢেলে সাজাতে হবে। আর এর জন্য চাই পর্যাপ্ত পরিমাণ ভ্যাকান্সি দিয়ে এই পূর্ণ প্রশিক্ষিত আমাদের সবাইকে নিয়োগ দিয়ে নিয়োগ দিয়ে এই প্রাইমারি শিক্ষা ব্যবস্থাটাকে পুরোপুরিভাবে ঠিক করা, এটাই চাই। উনি যেহেতু লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছেন, সবই দিচ্ছেন, বয়স্কদের ভাতা দিচ্ছেন, তাহলে তার সাথে সাথে এই দিকটাতেও তো তাকানো উচিত। শুধু ভাতা নিয়ে আমাদের কি হবে, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আমাদের কি হবে? আমরা চাই পেশা, একটা পেশা চাই, এই ভাতা আমরা চাই না।